এখানে বিভিন্ন রকম আইটেম রয়েছে,
মিষ্টি আলু।
মিষ্টি আলু আর হচ্ছে এটা ভুট্টা, এখানে ডিম আর হচ্ছে সবজি, এখানেও সবজি আইটেম রয়েছে। আর হচ্ছে এখানে কি কি আছে, এখানে অল টাইম গরম হচ্ছে। আর এই পাশটাতে রয়েছে রাইসের জন্য বিভিন্ন রকম আইটেম, রাইস আছে এখানে। এই ফ্রাইড রাইসটা কই উজ্জ্বল ভাই? ফ্রাইড রাইসটা নাই। এখানে বিভিন্ন রকমের আইটেম দিয়ে সকালের নাস্তাটা আমাদের আজকে চায়নাতে। আমাদের ঘুম ভাঙতে দেরি হওয়াতে মনে হয় যে অনেক কিছুই কমে কমে গিয়েছে। ওখান থেকে একটা দেন। ওকে ওকে, একটা ডিম নিয়ে যাই। আপনি ডিমটা? ওকে, উজ্জ্বল ভাই অনেক কিছু নিছে। আচ্ছা, এটা আলাদা প্লেটে নেই। ওকে, রাইস টাইস পরে নেই। এখান থেকে একটা ভুট্টা নিয়ে যাই, দেখি ভুট্টা কেমন লাগে। আমি এদের এখানকার ভুট্টাটা। শুভ সকাল। সকালবেলায় আমরা চলে আসছি আমাদের নাস্তার টেবিলে। এখানে চপস্টিক দিয়ে আমার খাওয়ার অভ্যাস নাই, তারপর ট্রাই করব। অনেক বড় চপস্টিক, হ্যাঁ। আর যা যা নিয়ে আসছি দেখি আমরা আসলে কতটুকু কোনটা টেস্ট পাই নাকি উজ্জ্বল ভাই? এটা কি এভাবে ধরে না ভাই? হ্যাঁ, আমি তো পারবো না মনে হয় এটা দেয়। এটা দেওয়া আপাতত ট্রাই করলাম না, আপাতত এটাতে ট্রাই করি। উজ্জ্বল ভাই কি কন? সস দিয়ে ট্রাই করি। চাউমিন টাউমিন এই টাইপের জিনিসগুলো আগে একটু খেয়ে দেখতে হবে। নাস্তার সবগুলো আইটেমই আপনাদের সাথে শেয়ার করি।
চাউমিন টাউমিন ঠিক আছে আর কি, সিজলিং আমরা দেশে যেটা পাই ওইটাই হচ্ছে একটু বেশি ভালো লাগে। আর ডিম এখানে ডিম ঠিকই তো আছে, ভাজি যদি সেদ্ধটা খাইলে বুঝতে পারবো। আর এটা বটবটি মনে হয় যে আমাদের বাংলাদেশের না, ঠিকঠাক। এখানে ভুট্টা আছে, ভুট্টাটা সেদ্ধ করে দিয়েছে বোধ হয়, নাকি মিজাল ভাই? ঠিকঠাকই আছে সব কিছু। আসলে সকাল নাস্তায় এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর ফ্রুটস আছে কিছু। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কিছু কিছু জিনিস মশমশা নাই, যদি টাইম করে উঠাইতে পারে উজ্জ্বল ভাই। দারুণ দারুণ দারুণ। অনলাইনে দেখতে হইব বিষয়টা। হবে না? নিছেন তো সাহস করে নাকি?
হ্যাঁ, দেখা যাবে।
পারে না পারে তারপর সামনে রাখছে তো। ওরা তো ভাত তো সবকিছু খাই ইয়া দেয় চপস্টিক দিয়ে। হ্যাঁ, সসেস লাগবে না। হ্যাঁ, রাইস একটা আছে, রাইসটা এখন নিয়ে নি, আগে এগুলো খাই নি নাকি? যেটা পান্তা ভাত আছে, বুঝছেন? হুম
একদিন আগে কেটে।
হুম হতে পারে।
আসলে চায়না এসে সকালে নাস্তাটা ভালোই লাগতেছে, আরো অনেক আইটেম আছে, সব মিলিয়ে অসাধারণ নাকি? এটা একটা আইটেম নতুন নিয়ে আসলাম, দেখি এটা কেমন। ডিম সিদ্ধ করেছে তারা। ও নো, এটা চলতে গিয়ে তো ডিমের ভিতরের ইয়েটা বেরিয়ে এসেছে। ডিমটা খেয়ে দেখি আসলে এখানে ডিম ঠিক আছে, ডিম ঠিক আছে। ডিমটা এই হচ্ছে ছোলা। চায়না এসে সকালের নাস্তা কনফিউজ থাকি যে কোনটা খাবো কোনটা খাবো না, কারণ এক একটা টেস্ট এক এক রকম, যেটা আসলে আমরা অভ্যস্ত ছিলাম না। তো চেষ্টা করছি মানিয়ে নেওয়ার, যেহেতু অনেক আইটেম আছে, একটা না একটা ভালো লাগবে। তো উজ্জ্বল ভাই দুইটা হচ্ছে ডিম ভাজি আর একটা দুইটা সেদ্ধ ডিম, চারটা ডিম খেয়ে ফেলে সকালবেলা। আর আনবো?
না, খাই হলো দুই বেলা, সকালবেলা আর দুপুরবেলা।
ডায়েটের রাত্রে তো কম খান না তো, এটা সেটা তো অনেক কিছু আছে। Addacity food ব্লগের আমরা যারা অডিয়েন্স আছে তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের চাইনিজ যেই খাবার সেটা শেয়ার করলাম আপনাদের সাথে, সকালের নাস্তা। চায়না খাবার আসলে আপনাদের কতটুকু কার পছন্দ জানি না, যদি ভালো লাগে বা যদি ভালো না লাগে কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই মুহূর্তে চায়নার গুয়াংজু থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এখানে চাইনিজ খাবো। আমি একটু কাজ করি।
ভাই রাইস লাগলে কারো উঠাই নেবেন, বলবেন। হ্যাঁ,
চলে আসছে না? কি চলে আসছে? এই সোনার চামিচ দিয়ে জন্মগতভাবে না খেলে এখানে সোনার কালারের প্লেটে খান।
চামিচ কই?
হ্যাঁ চামিচ।
চামিচ নিয়ে আসেন
হ্যাঁ চপস্টিক দেখাবেন না?
মানে ইয়ে আছে নি, কাঁটা চামিচ আছে, এটা লাগবে, এখানে লাগবে কাঁটা চামিচ।
কাঁটা চামচ লাগবে না? কাঁটা চামচ পাওয়া যাবে না।
কাটা চামচ আছে, দাঁড়ান একটা মিনিট আমি দিচ্ছি। আর কয়টা বাকি আছে?
আর একটা সত্যি অসাধারণ একটা ফিল। 36 RMB না এটা? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাদটা কেমন হয়েছে? সালাদই মজা, রাইসটাও ভালো। এখানে ইয়াটা ঝরঝরাটা কম করে, একটু রাইসগুলো মোটামুটি নরম থাকে আর কি।
মাটন বিরিয়ানি। এটা কি? এটা কি দুম্বার মাংস? আমার ফার্স্ট টাইম কিন্তু। না, কই খাইতাম। কি হয়েছে? এটা কোক না চা দিছে নাকি? চা দিয়ে খাম কেমনে? কি হলো ব্যাপারটা? কোল্ড ড্রিঙ্কস নাকি চা?
কোল্ড ড্রিঙ্কস। কলা। কলা।
ভাই এটা কিসের মাংস খাচ্ছে? ভেড়া। দুম্বা না তো, ভেড়া। বুঝছেন উজ্জ্বল ভাই, ভেড়া খাচ্ছেন কিন্তু আপনি। যাক, আমি হালাল খাবারে যেটাই হোক খাইতে থাকি আজকে। ভেড়াও আগে খাইনি আমি।
কোল্ড ড্রিঙ্কস দিল না তো, চা দেখ কিভাবে এটা হ্যাঁ তো বুঝলাম না। এই চাটা যে দিল দেখি তো একটু।
Brother, water, water.
এই চা ওই রকম চা না তো, খাওয়ার সময় লাল চা দিয়ে দিছে। হ্যাঁ
আনতে হবে।
কি কি রাইস বললে দিবে মনে হয়। তো সব মিলে এই প্রাইজে খাবারটা খুবই হ্যাভি। উজ্জ্বল ভাইকে আবার দিচ্ছে। কোল্ড ড্রিঙ্কস নিচ্ছেন না আপনি? ভালো ছিল। Addacity food ব্লগের পক্ষ থেকে এই মুহূর্তে আমি উজ্জ্বল ভাই আছি চায়নার গুয়াংজু সানি লিওনে। সানি অনলিতে খাবারের যে বিষয়টা, এখানে রুই মাছের কারি আর হচ্ছে সবজি আছে, ডাল আছে। এটা 40 RMB, 40 RMB মানে হচ্ছে 18 টাকা করে গুণ দিয়ে দেখেন কত আসে। তো দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
চালগুলো বড় বড়,
তাহলে কি মেশিনে বড় করছে না এমনিই বড়, এটা হচ্ছে বিষয়। চায়নায় বাঙালি খাবার যে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে যাদের বাংলাদেশি ভাইদের হোটেল, খাবারের রেস্টুরেন্টগুলোতে খাবার খেতে তৃপ্তি বা ভালো লাগে।
বাঙালি স্বাদটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা মনে হয় না যে চীনে এসে খাচ্ছি। আর চাইনিজদের রেস্টুরেন্টে গেলে মানে টেনশনেই কাজ অর্ধেক হয়ে যায়। আজকে ক্যান্টন কমপ্লেক্সে ছিলাম, ওইখানে খেতে পারি নাই। জাস্ট কি খাবো এই কনফিউজে যে কোনটা হালাল কোনটা হারাম খুঁজে পাওয়া। চমৎকার একটা স্বাদ। গ্রামের বাড়িতে রান্না করলে যে স্বাদ হয় ওইটাই নাকি উজ্জ্বল ভাই?
সম্ভবত লাউ তরকারি,
বললাম কি, এটা জাস্ট আপনার আমাদের লোকালি যে রান্নাটা ওইটাই, শেফ বোধ হয় মানিকগঞ্জেরই।
বাংলাদেশের।
সালাদ তো রাখেন, সালাদ
হুম হুম ভাইয়া সালাদ হইব না এখানে, একবারে কেমন জানিয়ে গেল। প্রচুর ক্ষুধা লাগছে, সালাদ ছাড়া কিছু খাইতেছি এখন, খাচ্ছি তো খাচ্ছি। উজ্জ্বল ভাই সালাদ নাম নিচে আর
সালাদটা ভাই হলো ভুলে গেছি।
না ভাই ভালো ব্যবহার, চমৎকার। কাঁচামরিচ নাই, লাল মরিচ দিছে। সালাদটা ভালো না, আমার কাছে অতটা ফিল পাই না, মোটামুটি মিডিয়াম ক্লাসের। 10-এ 6। ভাত নেবেন না? বলবো না, ভাত নেবেন
আপনি নেননি?
না? লাল মরিচ। ওকে ওকে ওকে। চায়নাতে যদি রেস্টুরেন্ট খুঁজে না পান তাহলে বিপদ।
হালাল রেস্টুরেন্ট যদি না পান খাওয়াটা খুব কষ্ট, দাম যাই হোক 40 টাকা মানে হলো বাংলাদেশে হলো 72 টাকা।
এই 72 টাকা,
720 টাকা
720, 720।
1400। সবই ভালো, কিন্তু খাবারটা খুবই খরচ বেশি।
ওকে, সব মিলিয়ে রাতের খাবারটা আলহামদুলিল্লাহ বেশ ভালো খেলাম। মানিকগঞ্জে থেকে এসে চায়না বসে খাবার মানিকগঞ্জের ফিল পেয়েছি। Addacity food ব্লগের সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো খাবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।